আবার বাজছে না। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। Lokhi & Gublu sona চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো, এখানে সকালবেলা আমি গুবলুকে তুলতে চলে এসেছি। ওকে একদম ডাইরেক্ট তুলে বসিয়ে দিই না। আমরা যেমন ঘুম থেকে উঠেই ডাইরেক্ট যদি আমাদের কেউ বসিয়ে দেয় তো আমাদের তো ভালো লাগবে না, তাই বাচ্চাদের তো একদমই নয়। তাই দেখো ওকে আদর করে করে আমি তুলছি, মাথায় হাত বুলিয়ে দিয়ে দিয়ে তুলছি, একটু পা হাত পা টিপে দিচ্ছি, দিয়ে তারপর ওকে আমি তুলব। এখনও আমি বিছানা থেকে কিন্তু তুলে বসাইনি, এবার আস্তে আস্তে করে আমি ওকে বসাবো, কারণ কি ওর চোখে এখন ঘুম আছে। তাই দেখো ওকে একটা বালিশে হেলান দিয়ে আমি বসাবো, পেছন দিকে একটা কোল বালিশ দিয়ে দিলাম, দিয়ে তারপরেও আমি একটু হাত বুলিয়ে বুলিয়ে ওকে তুলে দিচ্ছি। এবার আমি রাতে যে পোশাকটা পরিয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম সেটা আমি চেঞ্জ করে দেবো, কারণ এখন কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো এখন ফুল হাতা জামা পরিয়ে ঘুম পাড়াই। এবার আমি সকালবেলা এই পোশাকটা চেঞ্জ করে আর একটা পোশাক আমি পরিয়ে দেবো, যেটা হচ্ছে গরম জামা উলিকটের। এবার দেখো জামাটা খুলে নিলাম, নিয়ে তারপর এই ফুল হাতা জামাটা আমি পরিয়ে দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লাগবে। এবার আমি ওকে একটা ভিজে কাপড় দিয়ে, মানে ওরই একটা গেঞ্জি, সেটা দিয়ে আমি মুখটা মুছিয়ে নিচ্ছি, কারণ কি ঠান্ডা পড়ে গেছে, সকালবেলা আর স্নান করাচ্ছি না, কারণ কি ঠান্ডা লাগে প্রচুর। তাই আমি ওকে গা হাত পাগুলো ভালো করে মুছিয়ে নিলাম। এবার একটু জল জল ভাব ছিল, তাই একটা শুকনো কাপড় দিয়ে আবার আর একবার আমি মুছে নেব। দেখো ভালো করে মুছিয়ে নেব কোনায় কোনায়, যাতে একটুও জল না থাকে। জল থাকলে আবার একটু ঠান্ডা লাগবে, যেহেতু শীতকাল। তো ভালো করে মুছিয়ে নিচ্ছি। এবার আমি ওকে এই উলিকটের জামাটা পরিয়ে দেবো। দেখো এগুলো সব আমি জিরো সাইজের জামা কিনে নিয়ে এসেছি, তাও ওর একটু বড় হয়ে যায়, কারণ জামাগুলো একটু কেটে ছোট করে দিতে হবে, তাহলে একদম ওর পারফেক্ট গায়ে হবে। এমনিও কিছু অসুবিধা হয় না, তবুও একটু বড় বড় হলে একটু কেমন দেখায়, তাই একটু কেটে নেবো। সময় পাচ্ছি না তাই বন্ধুরা কাটতে পারিনি। এবার আমি ওকে ঠিক সাইজের বানিয়ে নেব। এবার দেখো ওকে একটু শুইয়ে তারপর আমি জামার বোতামগুলো লাগিয়ে দিচ্ছি। এক এক করে আমার বোতামগুলো লাগানো হয়ে গেল। বোতামটা লাগানো হয়ে যাওয়ার পর আমি এর সঙ্গে যে জামার সেট প্যান্টটা ছিল সেটাও পরিয়ে দেবো।
দেখো কত বড় হয় জামাগুলো। সেফটি পিন দিয়ে একটু মেরে নেব। আমার ঘরে জায়গা খুবই শর্ট আছে, তাই আমি একটু তার মানে অসুবিধাই হয়ে যায়, একটা ঘরের ভিতর সব কিছু। তো ওই কম্পিউটার টেবিল ছিল এখানে, সেই টেবিলটার উপর ওকে বসাই। টেবিল কম্পিউটারটা সরিয়ে দিয়েছি, দিয়ে ওর উপরে বিছানাটা পেতে শোয়াই। এবার এক এক করে আস্তে আস্তে ওর বিছানাটা তুলে নেব। দেখো বিছানাটা সাইডে সরিয়ে দিয়েছি, দিয়ে তারপর ওই টেবিলের ওপরেই ওকে শুইয়ে নিয়েছি। না হলে তো অসুবিধা হয়ে যায়, আমার তো জায়গা খুব একটা বেশি নেই, অল্প জায়গার ভিতরেই সব কিছু। তো মোবাইল স্ট্যান্ডটা রাখতেও একটু অসুবিধা হয়ে যায়, যে দেখাও যাচ্ছে একটু পাশ থেকে। তো এবার দেখো প্যান্টটা পরিয়ে নিচ্ছি। ভালো করে গুজে গুজে জামাটা পরিয়ে দেবো। এবার দেখো পেছন থেকে একটা সেফটি পিন দিয়ে নেবো। সেফটি পিন দিয়ে জামাটা একদম সেট করে দেবো। বড় হলেও অ্যাডজাস্ট হয়ে যায় ওর গায়ে, গুজে গুজে পরিয়ে দিই। আমার তো সেলাই মেশিন নেই, সেলাই মেশিন থাকলে ঝট করেই হয়ে যেত। এগুলো আমার হাতেই করতে হবে, তাই একটু সময় নিয়েই করতে হবে। এবার দেখো ওকে একটু সাইড করে আমি পাশে বালিশ দিয়ে মোজাটা পরিয়ে নেব। এ পরাতেই গেছিলাম, তারপরে দেখলাম হচ্ছে না, তো পাশে আমি পেছন দিকটায় একটা বালিশ দিয়ে হেলান দিয়ে দিলাম। এবার আমি মোজাটা পরিয়ে নেব। মোজাটা পরানোর পর দেখো আমি মোজা এক পাটি মোজা আমি খুঁজে পাচ্ছিলাম না, এদিক ওদিক খুঁজছিলাম। তারপর দেখি ওর পিঠের তলাতেই মোজাটা আছে। হাত দিয়ে দেখলাম, ওই যে দেখো মোজাটা বেরিয়ে গেছে। ব্যাস আমি পরিয়ে নিলাম। এগুলো সব জিরো সাইজের মোজা, খুঁজে খুঁজেই আমাকে আনতে হয়, মানে ওর সাইজের জামাটা পাওয়া একটু মুশকিল হয়ে যায়। মানে প্রত্যেকটাই বড় হয়ে যায়, কখনো কোনোটা ঠিকঠাক হয়, আবার কখনো কোনোটা বেশি বড় হয়ে যায়। তো মলে গেলে জিরো সাইজের জামাগুলো সব বেরিয়েই যায়, একটু বড় সাইজের আমাকে নিতে হয়, না থাকলে আর কি করার আছে, সেগুলোই একটু সেলাই টেলাই করে পরাতে হবে। এবার দেখো একটা মাংকি টুপি আমি পরিয়ে নিচ্ছি। মাংকি টুপিটা পরানোর কারণ আছে, চারদিক থেকেই মানে গলা কান সব দিক থেকেই ঢাকা থাকে। এবার দেখো আমরা রেডি হয়ে গেছি। কিন্তু শীতের সকাল বুঝতেই পারছো, ভালোই ঠান্ডা পড়েছে, তো ভালো করে একটু চাপাচাপি দিয়ে আমি ওকে সাজিয়ে নিলাম। এবার দেখো আমরা রেডি হয়ে গেছি। ভিডিওতে কোনো যদি ভুল থাকে তো ক্ষমা করে দিও। আমি বিশেষ কিছু জানি না, আমার মন থেকে যেটা আমার মনে হয় সেটাই করি। আস্তে আস্তে নিশ্চয়ই শিখে যাব করতে করতে।
এবার দেখো ওকে বসিয়ে নিলাম এবং হাতে ওর বাঁশিটা দিয়ে দিলাম। এবার গোমাতাকে ওর পাশে দিয়ে দেবো। গোমাতাটাকে সবসময় পাশে রাখি, কারণ আমি যখন বাড়িতে না থাকবো বা ওর কাছে না থাকতে পারবো তখন গোমাতাই ওর দেখাশোনা করবে। তোমাদের আগেই বলেছি আমার ঘরে খুব জায়গা কম, তাই ব্রাশদানিটা দেখে কেউ কিছু মনে করো না। ব্রাশদানিটা ওই মাথার ওপরেই রাখা রয়েছে, কিছু করার নেই আমার। এবার দেখো আমি পেয়ারাটা কেটে নিচ্ছি। সকালবেলা আজকে পেয়ারা দিয়েই ভোগটা দেব। জল রেডি করে নিয়েছি আগেই। এবার পেয়ারাটা কেটে আমি রেডি করে নিচ্ছি। এবার ওর হাত থেকে বাঁশিটা নামিয়ে নেব। নামিয়ে ওর হাতে একটা পেয়ারা দিয়ে দিচ্ছি। যখনই আমি ভোগ নিবেদন করি ওর হাতে একটা করে অবশ্যই দিই, কারণ ও হাতে নিজের হাতেই খেতে চায় বেশি। এবার আমি ধূপকাঠি জ্বালিয়ে আরতিটা করে নেব। তোমরা একটু পাশে থেকো, পাশে থাকলে আমি একটু এগোতে পারবো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, তাই তোমাদের অনুরোধ করছি ভিডিওটা ভালোভাবে দেখার জন্য। ভিডিওটি স্কিপ না করে একটু ভালো করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এবার দেখো আমি আরতি করে নিচ্ছি। আরতি হয়ে যাওয়ার পরে আমি ওকে একটু রোদে বসাবো, কারণ কি আমার ঘরে একটুও আলো আসে না এবং কি ঘরটা প্রচণ্ডই ঠান্ডা। তো দেখো প্রসাদটা দর্শন করো তোমরা সবাই। এরপর প্রসাদ নিবেদন করার পরে আমি ওকে বারান্দায় একটু রোদে বসাবো। এবার দেখো আমি ওকে চেয়ারটা বারান্দায় পেতে দিলাম এবং একটা তোয়ালে পেতে নিচ্ছি, দিয়ে পাশে মানে পেছন দিকটা একটা বালিশ দিয়ে দিলাম হেলান দেওয়ার জন্য। এবার দিয়ে দেবো খেলনাগুলো। ওর যে একটা গাড়ি আছে, দুটো গাড়ি, সেই গাড়ি দুটো ওর হাতে দিয়ে দেবো।
দেখো রোদে বসে ওর একটু আরাম লাগবে, কিছুক্ষণের জন্য বসাবো, বসিয়ে আবার তুলে নেব। গাড়িগুলো দিয়ে দিচ্ছি এবং বাঁশিটা ওর হাতে দিয়ে দিলাম। এবার ফুলের যে একটা মাথায় দেওয়ার ইয়ে আছে, এটাকে কী বলে ঠিক আমার জানা নেই, তো এটা আমি দিয়ে দিলাম, ওর জন্যই কেনা হয়েছে। দেখো রোদে বসে ওর কত মজা লাগছে। এবার রোদে বসিয়ে দিয়ে চলে আসলাম ওর জামা কাপড়গুলো গোছাতে। এগুলো আগের দিনই আমি কেচে রেখেছি।
मुझे तू कभी ना मिले हम।
এবার দেখো সব এক এক করে গুছিয়ে নিচ্ছি। অনেক জামা কাপড় বন্ধুরা একসাথে অনেকগুলো কেচেছি, তো এবার সব পাট পাট করে গুছিয়ে রাখবো।
मुझे।
এবার আমার সব জামা কাপড় গোছানো হয়ে গেল। এবার চলে আসলাম সন্ধেবেলা, সন্ধ্যের আরতি। দেখো এই একটা সোয়েটার যেটা পরে আছে ও, এটা একদম পারফেক্ট ঠিক, এটা হাতে বোনা সোয়েটার কিন্তু বন্ধুরা, এটা ওর মাসি ওকে বুনে দিয়েছে নিজের হাতে। এবার সন্ধেবেলায় আমি সাবুটা ভিজিয়ে নিচ্ছি, এটা মোটা দানা সাবু, একটু ভিজিয়ে রাখলাম। আজকে রাত্রে ওকে একটু সাবুর খিচুড়ি করে দেবো। এটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি জল দিয়ে, ধুয়ে জল ফেলে আবার একটু জল দিয়ে দিলাম ভিজিয়ে রাখার জন্য। এই এবার দেখো কৌটো ঢাকনাটা আটকে আমি রেখে দিচ্ছি। এবার ধুয়ে নিচ্ছি মুগ ডাল। মুগ ডালটাও একটু ভিজিয়ে রাখবো। দেখো কড়াইতে তেল দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এখানে দেখো সাবু ভেজানো ছিল, 1 ঘন্টা পর আমি এসেছি, ডাল সাবু দুটোই ভিজে গেছে। এবার নিয়ে নিচ্ছি লঙ্কা, টমেটো কুচি করে নিয়েছি। এবার দেখো বাটিতে নুন, হলুদ এবং ফোড়নের জন্য জিরে। আমি কোনো মশলাপাতিই দেবো না, এটা পুরো ফোড়ন দিয়েই করব শুধু। দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার টমেটো। আমার যেহেতু জায়গার খুব অভাব, তাই আমি ঠাকুর ঘরে ঠাকুরের সামনেই বসেই রান্নাটা করছি। এবার আমার একটা জায়গা করার ইচ্ছা ছিল, দেখি ভগবানের কৃপায় কী করতে পারি, যতটা সম্ভব করব। এবার দিয়ে নিলাম লঙ্কা। লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ডালটা। ডালটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের ওপরে। ডালটা যেহেতু ভিজে রেখেছি আমার সেদ্ধ হতে সময় লাগবে না। প্রেশার কুকার একটা কেনার ইচ্ছা ছিল, সেটা কিনতে না পারা অবধি এভাবেই আমাকে করতে হবে। কিনে নিলে সেদ্ধ করে নিতে পারতাম, যাই হোক যখন হবে করব। এবার দেখো ডালটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করেই ভাজা হয়ে গেছে। দেখো লাল লাল, বেশি একটা করিনি, নর্মালি ভেজেছি। ভেজে এবার দিয়ে দিচ্ছি জল। জল আর একটু বেশি করে অ্যাড করে দেবো, যেহেতু ডালটা সেদ্ধ হবে। একবারেই জলটা দেবো, বারবার না দিয়ে। এবার দেখো জল দিয়ে দিলাম, ডাল ফুটেও গেছে। ডাল দেখো এবার আমি একটু দেখিয়েও দেবো, ডালটা কিন্তু ভালো করে এখনও সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে।
এবার চলে আসছি যখন ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখো ফুটেও গেছে, ডাল ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে দেবো সাবুটা। সাবুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো সাবুটা দিয়েও দিলাম। এই প্রথমবার ওর মুখে ভাত হওয়ার পর এই প্রথমবার রান্না করছি ওর জন্য কিছু। এবার সাবুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দেখো সাবুটা ভালো করে ফুটেও গেছে এমনকি হয়েও গেছে, দুটো সমানভাবেই সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। দেখো কালারটা খুব সুন্দর এসেছে দেখতে। এবার আমি নামিয়ে নেব। এবার দেখো ওর জন্য থালায় আমি প্রসাদটা বেড়ে নিচ্ছি। এবার দেখো দিয়ে দিলাম রাতের ভোগ। রাতের ভোগটা আমি নিবেদন করে দিয়েছি। দেখো খুব গরম ছিল তাই নাড়াচাড়া করে ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার দেখো ও কিন্তু মজা করে খাচ্ছে। এবার আমি ওকে একটু চামচে করে খাইয়েও দেবো। দেখো খাইয়ে দিচ্ছি। ও নিজের হাতে যতই খাক একটু খাইয়ে দিতে তো ইচ্ছাই করে। তো রাতের খাওয়া শেষ হয়ে গেলে এবার দেখো আমরা কিন্তু শুতেও চলে যাব। ভালো করে দেখে নাও তোমরা, প্রসাদ গ্রহণ করো। এই যে ওপরের যে ময়ূর আঁকাটা দেখছো এটা আমার মেয়ে করেছে, এটা ও নিজের হাতেই করেছে দেওয়ালের উপরে রং দিয়ে। এবার দেখো আমরা কিন্তু শুতেও চলে এসেছি, বিছানা হয়ে গেছে, আমি কিন্তু শুয়ে পড়েছি, এখনও ঘুমাইনি। এবার আমরা ঘুমাবো। তোমাদের চলে এসেছি গুড নাইট বলতে, শুভরাত্রি। দেখো এবার আমি ওকে ঘুমটা পাড়িয়ে নেবো। ওকে তোয়ালে চাপা দিয়ে দিয়েছি ভালো করে। দেখো ওর জন্য এখনও কম্বলটা কিনতে পারিনি, এবার কিনতে চলে যাব, কারণ কি এবার কম্বল দিতেই হবে, কারণ খুব ঠান্ডা পড়ে যাবে এরপর। এখনও এই তোয়ালেটা দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমার কম্বলটা কিনতেই হবে। এবার দেখো এক হাতে মোবাইল আর এক হাতে চেনটা টানছি, কিন্তু আমি পারছি না ভালোভাবে, একটু অসুবিধাই হয়ে যাচ্ছে। এবার দেখো গুবলু সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও এবং অন্যকেও শেয়ার করো যাতে ভিডিওটা সে দেখতে পায়।